চট্টগ্রাম নগরের যানজট। চট্টগ্রাম নগর দিন কিংবা রাত সব সময় যানজট লেগেই আছে। নগরীর বিভিন্ন সড়ক ঘুরে দেখা গেছে, 5ই আগস্টের পর থেকে আইন শৃঙ্খলা নাজুকতার সুযোগ নিয়ে ট্রাফিক আইনের তোয়াক্কা না করে রাস্তায় গাড়িগুলো ট্রাফিক আইন ভঙ্গ
তা, যে আপনারা কি মনে করছেন এটা একটু বলবেন?
এখন পূজা শুরু হয়ে যাচ্ছে, যানজট চারিদিকে সমস্যা হচ্ছে। আমরা সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যারা যানজট থেকে রক্ষা হওয়ার জন্য সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। চারিদিকে যানজট করছে।
চলছে অনবরত। এইদিকে দেখা গিয়েছে, ট্রাফিক পুলিশ থাকলেও তার সংখ্যায় কম থাকায় যানজট নিরসনে তেমন কোন পদক্ষেপ নিতে পারছেন না। এই যানজটে নাকাল হয়ে পড়েছে চট্টগ্রামের স্বাভাবিক জনজীবন। কারণ অনুসন্ধানে দেখা যায়, চট্টগ্রাম শহরে যানজটের মূল কারণ চারটি। 1, রাস্তার মধ্য পার্কিং। 2, রাস্তা মাঝখানে যাত্রী ওঠানামা। 3, রাস্তা দখল করে হকার বাণিজ্য গড়ে ওঠা। 4, ট্রাফিক ব্যবস্থায় উন্নতি না ঘটা।